সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আজকে কিন্তু গরুর দাম দর জানাবো না, আজকে কুমিল্লার ভাইকে কেমন দামে গরুগুলো কিনে দিলাম, কোত্থেকে এসেছিল, কত দিয়ে কিনা হলো, সাথে কি বাচ্চা, কত লিটার দুধ, এই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। সাথে আছে বাবু ভাই এবং কুমিল্লার ব্যাপারী ভাইরা। এই যে চলুন একটু দেখাই। এই যে মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ। বাবু ভাই, কয়টা কিনা হলো আজকে? তিনটে। এটা কত দিয়ে কিনলেন?
2,40,000।
2,40,000। বয়স কি ছিল এটার বাবু ভাই?
বয়স 6 দাঁত নাই, জোয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে না? দুধ কত লিটার পাবে এটা?
এটা 11, এখন 11.5 টানা দিল।
11.5 টানলো। সারাদিনে কেমন আসতে পারে?
18-20।
18-20। একটু বাচ্চাটা দেখি, সাথে কি বাচ্চা এটার? বিটি বাচ্চা। এই যে মাশাল্লাহ, সাথে কিন্তু এটার বিটি বাচ্চা। একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে এটা না, এই যে এটা, এটা এই বিটি বাচ্চা কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন বিটি বাচ্চার, বয়স 6 দাঁত। এই যে এখন 11টা দুধ টানা হলো না? 11টা টানা, 11.5 না? 11.5 টানা হয়েছে।
13।
13 হয়েছে এটা? 13 হয়েছে কিন্তু, 13। এই যে ভাই, ভাই কিন্তু নিল। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিলেন আজকে?
চারটা।
4টে না হলো মাশাল্লাহ। কোত্থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে এসে। আপনাদের ওইদিকে আর এইদিকে কি বাজারের ডিফারেন্স বুঝতে পারলেন?
আছে, হালকা ডিফারেন্স।
হালকা ডিফারেন্স আছে। কেউ যদি আসে নিয়ে যাবে এদিক থেকে?
আর নিয়ে যেতে পারবে, রিস্ক নাই, বাজারে সুবিধা আছে।
নিয়ে যেতে পারবে না, সুবিধা আছে না? এটা কত দিয়ে নিলেন?
এটা 2,45,000 হবে, 45।
45 না? 2,45,000 এটা মাশাল্লাহ, এটা 2,45,000। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, কতটুকু দুধ দহন করা হলো একটু শুনি ভাই, কতটুকু দুধ দহন করা হলো এখন?
12 লিটার,
12 লিটার না? সাথে কি বাচ্চা এটা?
সাথে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা। এগুলো যাবে কোথায়? কুমিল্লার কোথায় যাবে?
ওটা কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট না? কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে যাবে। এই যে ভাইকে কিন্তু কিনে দেওয়া হলে এই দুইটা মাশাল্লাহ চ্যানেলের মাধ্যমে আসছিল। এই যে সাথে বাবু ভাই আছে, আমরা কিন্তু কিনে দিলাম মাশাল্লাহ। একটু দেখাই আপনাদেরকে, দেখায় মাশাল্লাহ। এই যে একটা দেখেন বিগ বডির, এই ধরনের গাভী যারা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে গাভী আমদানি হয়, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে প্রচুর আমদানি। এখানে একটা কিন্তু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। এই যে মাশাআল্লাহ। চাচা কত দিয়ে হলো এটা?
এটা 35 করে গায়ে দোয়াচ্ছে, বুঝছেন? এখন দুধ করছে আমরা এটা এলে 900 দুয়ে পার দুয়ে নেন।
9 সের
এখন দেখা যাক এখন করছি এখন। হ্যাঁ হ্যাঁ,
35, 135। সাথে কি বাচ্চা এটা? আড়িয়া বাচ্চা। কোত্থেকে আসছিলেন গরু কেনার জন্য?
না আমারে গরু বেশি।
ও আপনি বিক্রি করছেন? ও মাশাআল্লাহ। এই যে 9 লিটার দহন করে দেওয়া হবে, অলরেডি দহন চলতেছে। প্রচুর আমদানি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, আপনারা আসবেন দেখবেন, তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয় মাল, দেখেন এই যে দুধের রাজা কিন্তু। চাচা কয়টা নিয়ে এসেছিলেন?
একটা করে আনছি
একটাই। বাচ্চা কি সাথে এটা?
বেটু একটা
বেটি বাচ্চা। বয়স কি? অলরেডি দাম দর চলতে এসে। দুধ কেমন আছে চাচা এটা?
দুধ দুইবার 12।
দুইবারে 12। কেমন চাচ্ছেন?
দাম চাইছি 55।
1,55,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
40 ভাঙা 40।
40 ভাঙ্গা 40। কত হলে সর্বশেষ ছাড়া যায় এটা?
45।
45-এর লগে লগে হলে টার্গেট দিতে আছেন। এই যে এইখানে একটা দেখেন, মাশাআল্লাহ বড় বডি। এই ধরনের গরু কিন্তু বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে অ্যাবল অ্যাবল আমদানি হয়। আপনারা আসবেন দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা আসবেন দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দেখেন কতটা গরুর আমদানি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ।